লা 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 লা। ও বাবু, তোরা কোথাও যাচ্ছিস?
মা, কি হয়েছে তোমার?
যা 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 বৌমা, ভালো করে বাবুকে নিয়ে যেও, আমার খুব শরীর খারাপ। শাশুড়ি মা, কি হয়েছে আপনার? শরীর অসুস্থ লাগছে? আমি জল এনে দিচ্ছি, দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। আহ, আমি আজ আছি কাল নাই রে বাবু, আমি আর কাল থাকবো না মনে হয়। কি গো, শাশুড়ি মা তো আমাদের সাথে যেতে পারতো রেস্টুরেন্টে।
হ্যাঁ, আমি তো বলেইছিলাম মাকে নিয়েই যাব।
কোন রেস্টুরেন্টে যাবি বলছিলিস বাবু? আমি একবারে রেডি। আমি জানতাম বুড়ির এগুলো সব ঢং। কি দেখছিস? তাড়াতাড়ি কর, তোরা রেডি হ। আমি তো পুরো রেডি হয়ে এনার্জি ড্রিঙ্কসও খেয়ে নিলাম, যাতে রাস্তাঘাটে আর কোথাও মাথা টাথা না ঘোরে। চল চল, আমার আর শরীর টরীর খারাপ হবে না, চল তাড়াতাড়ি রেডি হ। মিস দেব কি কপি, বাবা! আসলে মানুষের যোগ্যতা নেই তো, তার মতো সুন্দর ভিডিও তাই কপি করছে আর কি। এর উত্তরে আমি দিয়েছি, কপি ভিডিও না বানালে তোমরা বিচার করবে কি করে যে এর মতো ভিডিও বানাচ্ছে, ওর মতো ভিডিও বানাচ্ছে, তার জন্যই গো একটু কপি ভিডিও বানালাম, কিছু মনে করো না, সরি। আবার এটা রিপ্লাই দিয়েছেন উনি, কেন তোমার নিজের কোনো যোগ্যতা নেই? আমি বলেছি মনে হয় নেই। আচ্ছা ঠিক আছে, চেষ্টা করব, তুমি কিন্তু আমার যোগ্যতাগুলো দেখবে তো। উনি লিখেছেন পরের থেকে এসব যেন আর না দেখি। এর উত্তরে আমি বলেছি আমাকে ফলো করো, দেখতে পাবে। আবার এটারও রিপ্লাই, না গো তোমার ভিডিওগুলো আমার পছন্দ হয়নি। লক্টার দেব কপি, লক্টার দেব কপি, লক্টার দেব কপি। আরে ভাই রে ভাই, তোমাদের কাছে আমার একটাই প্রশ্ন, কেউ কি কাউরির দেখে ভিডিও করা শিখতে পারবে না? তার মতো ভিডিও বানাতে পারবে না? আমি কি তার ভিডিওগুলো ডাউনলোড করে আমার চ্যানেলে ছেড়ে দিচ্ছি, না কপি পেস্ট করে তার সাথে ডুয়েট ভিডিও বানাচ্ছি? আমি তো কিছুই খুঁজে পাচ্ছি না।
আর তোমরা এতই বা রাগ করছো কেন? এই ভিডিওগুলো বানাতে কিন্তু প্রচন্ড কষ্ট হয়, যারা বানায় তারাই একমাত্র জানে। হয়তো স্টোরিটা একই টাইপের হতে পারে, কিন্তু আমার এই ভিডিওগুলো নিজস্ব, ঠিক আছে? ফার্দার এইসব কথা বলবে না। একজন ডাক্তার যদি কোনো একটা মানুষের কিডনি অপারেশন করে, সেই ডাক্তারটার খুব ধরো নাম, ঠিক আছে, ইউরোলজিস্ট ডাক্তার, সে খুব সুন্দরভাবে অপারেশন করে সেই জিনিসটা সাকসেসফুল করলো। এবার তার যারা ছোট জুনিয়র ডাক্তার, যারা সিনিয়র স্যারের দেখেই তো শেখে, সেই জুনিয়র ডাক্তারটা সিনিয়র স্যারের মতো পুরো সেম টু সেম যদি একই টাইপের অপারেশন করে, তাহলে কি তার সেটা কাজটা করা ভুল? তোমরা বলো তো, যারা কমেন্ট করো না আমাকে এরকম, তাদেরকে জিজ্ঞাসা করছি। যারা আমার এই চ্যানেলটা খুব ভালোবাসো, আমার ভিডিও দেখতে, আমি জিজ্ঞাসা করছি, তোমরা একটু কমেন্টে প্লিজ জানাও, ঠিক আছে? আর যদি কাউকে দেখে মানুষ শেখে, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তো পড়াশোনা করতে বলেছে, তা তার দেখে দেখে আমরা কেন পড়াশোনা শিখছি, ঠিক আছে? কেন একজন ডাক্তারকে দেখে একটা মানুষ শেখে যে না ও ডাক্তার হয়েছে আমিও ডাক্তার হবো, সেরকম একজন বড় ইউটিউবারকে দেখে আমিও শিখছি যে আমিও তার মতো হব, হয়তো তার মতো সেম টু সেম হতে পারবো না, ঠিক আছে? তো এইগুলো যদি আমার করা ভুল হয়ে থাকে তো তোমাদের কাছে অনেক অনেক সরি। তোমরা বলে দাও আমি কি টাইপের ভিডিও বানাবো, আমি সেই টাইপেরই বানাবো, ঠিক আছে? তো সবাইকে টাটা, খুব খুব ভালো থেকো, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো আর কমেন্ট অবশ্যই করো।